নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala-তে সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা আমের ঝুরি আচার করে দেখাবো। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। এই কাঁচা আমের ঝুরি আচার করার জন্য আমি 4টে মাঝারি সাইজের কাঁচা আম নিয়েছি। আমগুলো খুব ভালো করে ছালটা ছাড়িয়ে নিয়েছি। একটা আম হালকা আমার একটু কালার ধরে এসেছে। এটা আপনারা চেষ্টা করবেন পুরোটা কাঁচা আম নেওয়ার। এইভাবে আমগুলো গায়ে এইভাবে চিড়ে চিড়ে নেব। এইভাবে যদি আচারটা করেন তাহলে আচারটা খেতে খুবই সুন্দর লাগে। এইভাবে পুরো আমটা কেটে নিয়ে নেব। গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে প্রচণ্ড মিহি হয়ে যায়। আবার যদি পিস পিস করে কেটে নেওয়া যায় সেটাও অনেকটা মোটা হয়ে যায়। এইভাবে সরু সরু করে যদি কেটে নেওয়া যায় আচারটা খেতে অনেকটাই সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে, খেতেও খুবই সুন্দর লাগে। সমস্ত আমগুলো আমি এইভাবে কেটে নেব। সাইডগুলো এইভাবে একটু একটু নিয়ে নেব। সমস্ত আমগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। একটা বড় বোলের মধ্যে আমগুলো সব ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। এখানে আমার 150 গ্রাম চিনি আছে। আপনারা যদি আমটা আরও বেশি নেন তাহলে চিনিটা আর একটু পরিমাণে বাড়িয়ে দেবেন। এইভাবে আমি 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। চিনিটা পুরো মেল্ট হয়ে গেছে, আমগুলোতে পুরো জলটা এসে গেছে। আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে আমটা দিয়ে দিলাম। এখন কাঁচা আম বাজারে খুবই পাওয়া যাচ্ছে। এই সময় যদি এই আচারটা বানিয়ে রেখে দিয়ে দেন, এটা নর্মালভাবেই এখন 3 মাস কিছুই হয় না। ফ্রিজে রাখলে আপনি সারা বছর এটা খেতে পারবেন। খুব ভালো করে ফুটে গেছে।
এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে আমি এর মধ্যে দেওয়ার জন্য একটা মশলা করে নেব। তার জন্য 5 ফোড়ন নিয়েছি 1 চামচ আর মৌরি নিয়েছি 1 চামচ। নিয়ে এটা একটু ড্রাই রোস্ট করে নেব। নিয়ে এটা মিক্সিতে একটু দানা দানা করে পেস্ট করে নেব। হলুদ দিলাম হাফ চামচ আর লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা কালার এসে গেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যে মশলাটা করে রেখেছি সেইটা দিয়ে দিলাম 1.5 চামচ। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে এই যে মশলাটা। আমি ভিনিগার দিলাম 1 চামচ। এই ভিনিগারটা দিলে আপনি অনেক দিন সারা বছর এইভাবে সংরক্ষণ করতে পারবেন। এটা হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।